হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। চলো বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমি যখনই কোনো ভিডিও প্লে করছি তখনই এইভাবে একটি এরর মেসেজ শো হচ্ছে। বন্ধুরা, আমি যদি এখান থেকে VLC বাদ দিয়ে অন্য যে কোনো মিডিয়া প্লেয়ারে যদি আমি ভিডিওগুলো প্লে করি তাহলেও কিন্তু সেম প্রবলেম দেখা দিচ্ছে। বন্ধুরা, এই প্রবলেম আমরা কিভাবে সলভ করব? বন্ধুরা, আমি এখানে পিসিকে রিস্টার্ট করার পরে ভিডিও প্লে করে দেখেছিলাম, কিন্তু তারপরে আমি এটাকে কিছু সফটওয়্যারে আপডেট করার পর আমার এই প্রবলেমটি সলভ হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এখন সলভ হওয়ার পরে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এখান থেকে ভিডিও প্লে হয়ে গেছে। বন্ধুরা, আমি প্রবলেম অলরেডি সলভ করে রেখেছিলাম। সলভ করার পরে আমি এই ভিডিওটি বানাচ্ছি, তো আমার ভিডিও প্লে হয়ে গেছিলো। তো এই প্রবলেম প্রথমে কি প্রবলেমটি আসছিল বন্ধুরা, এইভাবে AV1 video extension app এইভাবে একটি অপশান শো করছিল যে এই অ্যাপটি আমার মূলত আপডেট করা ছিল না, যার জন্য এই প্রবলেম আসছিল। আমি প্রথমে মাইক্রোসফট স্টোরে আসার পরে লাইব্রেরিতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমার যেসব সফটওয়্যারগুলো আপডেট করা নেই সেই সব সফটওয়্যার চলে এসছে, ঠিক আছে। তো বন্ধুরা, এখান থেকে আমাদের সমস্ত সফটওয়্যারগুলোকে আপডেট করে নিতে হবে, ঠিক আছে ফ্রেন্ড। তো বন্ধুরা, আমার কিছু কিছু সফটওয়্যার আপডেট আছে, কিন্তু কিছু কিছু সফটওয়্যার আপডেট নেই। তো আমার ভিডিও VP9 video extension এই অ্যাপটি কিন্তু আমার আপডেট করা ছিল না সেই সময়, যার জন্যই ওই প্রবলেমগুলো দেখাচ্ছিল, ঠিক আছে ফ্রেন্ড। আমি এখানে আপডেট করার পরেই আমার ভিডিও কিন্তু প্লে হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাদের এটাই বলার ছিল যে এই ধরনের প্রবলেম আসলে তোমরা ফার্স্টেই মাইক্রোসফট স্টোরে আসার পরে এই লাইব্রেরিতে ক্লিক করে এইসব অ্যাপগুলোকে আপডেট করে নেবে। আপডেট করার পরেই তোমাদের কিছু কিছু প্রবলেম অটোমেটিকলি সলভ হয়ে যাবে। তো বন্ধুরা, এই প্রবলেম আমি এইভাবে সলভ করেছি। তো আশা করি তোমাদের আমার এই সলিউশনটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আর সঙ্গে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানাতে ভুলবে না। Thank you for watching friend.